কি একটা হামি দেখতে।
কড্ডা আছে কিসের খালি 10টা আর 50টা
দর্শক দেখুন, আজকে আমরা কিন্তু এখান থেকে এই যে পানি দেখতে পাচ্ছেন, এখান থেকে তারা অনেকগুলো মাছ ধরবো। যে মাছগুলো ধরবো বড়শি দিয়ে, আর বড়শি দিয়ে আমরা শুধু বেশিরভাগ এখান থেকে পুঁটি মাছই ধরতে পারি।
পাওয়া গেছে।
প্রথমে আমরা মাছ ধরার জন্য যে টোপটা লাগবে, এটা আমরা ওই মাটির ভেতরে যে পানির ভেতরে যে কেঁচোটা হয়, এই কেঁচোটা কিন্তু আমরা খুঁজে বের করতেছি। এই কেঁচোটা খুঁজে বের করে এই কেঁচোটাই আমরা টোপ হিসেবে ব্যবহার করব এবং এই টোপ দিয়ে আমরা কিন্তু মাছগুলো ধরবো। আমরা এখানে কিন্তু বেশিরভাগ মাছ আমরা কিন্তু এখান থেকে পুঁটি মাছই ধরি। তো আমাদের টোপ নেওয়া হয়ে গেছে, এখন মাছ ধরা পালা। তো পুরো ভিডিওটি দেখবেন আমরা কীভাবে মাছ ধরি। প্রথমে দেখুন, এখানে আমরা মাছকে একটু ফিট খাইতে দেবো, যেন মাছটা এখানে এসে লেগে থাকে, মাছ যেন এই ফিট খাবার এসে আমাদের বড়শিতে ধরা পড়ে।
বড় বুটি থেকে ছোট বুটি।
হ্যাঁ
তাহলে চলুন, আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বড় বুটি হয়ে মজা, ছোট বুটি পাবে না।
উঠেছে উঠেছে। ওয়াও, দেখি দেখি দেখি, সুন্দর।
দর্শক দেখুন, আমরা কিন্তু লাইভে প্রথমে একটা ধরে ফেলেছি, এরপরে আবার চেষ্টা করব।
পিস্তা আছে, ভালো লাগে করছে পিস্তা আছে বাবা।
কুণ্ড।
ও ওটি সবাই দাঁড়িয়ে এ বাটে কয়টা ধরছু?
হুম, এই দেখি দেখি দেখি। ওয়াও,
ধরছি, তার মধ্যে ছোট অনেক বাবা মোটে ছোট
বসি লাগবে নাকি ওটা? মনে হয় আমার ভাগ্নে বসি বানাছে। সেলে আর 10টা পাতা এনে দিস নু, 25টা বসে এনে দিস নু, বসিগুলো দিকে আসি। ওয়াও, দেখি দেখি, এই কারণে এবার উঠবি। হ্যাঁ, খোলা খোলা।
লোকের বাচ্চা অনেকক্ষণ ধরা হচ্ছে।
ওয়াও, দারুণ দারুণ। হ্যাঁ, খোল খোল।
যাচ্ছি যাচ্ছি। কি একটা হামি দেখতে।
কড্ডা আছে কিসের খালি 10টা আর 50টা।
মিল্লাত। চলুন তাহলে আমরা চলে যাই এখন।